হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বিষ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বিষ মন্ত্রটি হচ্ছে যেই ভাইয়েরা নাকি মগা মগা তাবিজ ব্যবহার করে বা মগা কিতাব ব্যবহার করে, সেই ভাইয়ের জন্য এই বিষ মন্ত্রটি। যে কোনো মগা তাবিজের জন্য এই বিষ মন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। দেখেন, আপনারা যদি সব মগা তাবিজ ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই বিষ মন্ত্রটি লাগাবেন, ঠিক আছে? কিভাবে লাগাবেন সেটাও আমি বলবো। এর আগে আমি বলে রাখি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? ধরেন আপনি একটা মগা নকশা লিখছেন, হতে পারে বশীকরণ, হতে পারে বিচ্ছেদ, যেটাই হোক না কেন, যে কোনো মগা তাবিজের ভিতরে আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। সেই মগা তাবিজটা লেখার পরে এই মন্ত্রটি স্বয়ং সিদ্ধ, এগুলো মন্ত্র কোনো সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র মুখস্থ করলেই হবে। আর না হলে দেখে দেখেও যদি সব আপনারা কাজ করেন তাও কিন্তু হয়ে যাবে। এই মন্ত্রটি আপনারা সাতত্রিশ বার পড়বেন আর সাতত্রিশটা ফু দিয়ে দিবেন। এটা হচ্ছে ইতু পিছু বিষ মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা সাতত্রিশ বার পরে সাতত্রিশটি ফু দিয়ে দিবেন সেই নকশাটির উপরে। আর কি করবেন এর সাথে কিন্তু আরেকটা কাজ করা লাগবে আপনাদের, যেটা নাকি এই এই মন্ত্রটা আপনারা সুন্দর করে সেই তাবিজের পিছনে লিখে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান বা এই কিতাব এই পিডিএফ ফাইলগুলো নিতে চান, এই কিতাবগুলো নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে, ঠিক আছে? ভিডিওটা আর বেশি বড় করবো না আমি, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার জন্য, যাতে আপনাদের কাজগুলো মিস না হয়, সেই ক্ষেত্রে আমি ভালো জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র আপনারা দোয়া করবেন। আর আমি আগেও বলছি যে যে কোনো কাজের যে কোনো কিতাব চালানোর জন্য কিভাবে কোন কাজটি করলে কিভাবে করবেন সেটাও আমি বলবো, এবং কি সর্ব কাজের জন্য আমি বীজ মন্ত্রগুলো আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যতগুলো বীজ মন্ত্র আছে, যতগুলো কাজের একেকটা কাজের একক রকম বীজ মন্ত্র আছে, সেই কাজের বীজ মন্ত্রগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধুমাত্র সাথে থাকেন আর দোয়া করবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।